শুধুমাত্র এক চামচ তেলে বাড়ির সকলের জন্য বানিয়ে ফেলতে পারো এই দুর্দান্ত breakfastrecipe, যা বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। আর কতটা নরম তুলতুলে হয় সেটা তো তোমরা ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। আর ভীষণ চটজলদি রেসিপি, বাচ্চাদের টিফিন বক্সেও তোমরা প্যাক করে দিতে পারবে, বহুক্ষণ অবধি এরকম নরম তুলতুলেই থাকবে। চলো তাহলে রেসিপিটা শুরু করে ফেলি। প্রথমেই আমি এখানে এক বাটি মতো চিড়েকে খুব ভালো মতো জল বদলে বদলে ধুয়ে নিয়েছি। আর যতটা আমি চিড়ে নিয়েছি তার ঠিক হাফ পরিমাণে নিয়েছি সুজি, আর যতটা সুজি নিয়েছি সেই সম পরিমাণে নিয়েছি আমি টক দই, আর দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ। এবার সব উপকরণগুলিকে খুব ভালো মতো মেখে এক সাইডে রেখে দিয়েছি। ওই তিন থেকে চার মিনিট মতো রেস্টে রেখে দিব আমি এখানে। ততক্ষণে চলো এটাকে আমি যেখানে স্টিম করব সেটা রেডি করে ফেলি। তার জন্য কড়াইয়ের উপরে জল দিয়ে একটা ঝাঁঝরি তার উপরে বসিয়ে দিয়ে উপর থেকে ওই এক থেকে দুই বিন্দু তেল দিয়ে ভালো মতো মাখিয়ে নিয়েছি ওই ঝাঁঝরি প্যানটাকে। ততক্ষণে এই ব্যাটারটা রেস্টে রাখা হয়ে গেছে। ব্যাটার থেকে সামান্য করে একটু লেচি কেটে নিয়ে একটু চ্যাপটা চ্যাপটা করে স্টিমে বসিয়ে দিয়েছি। ওই হাই হিটে সাত থেকে আট মিনিট মতো স্টিম করে নিলেই খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। আর ঝাঁঝরিটার গায়ে যে এক থেকে দু বিন্দু তেল বুলিয়ে নিয়েছিলাম তার জন্য দেখো কত সুন্দরভাবে উঠে আসছে। এবার এই খাবারটাকে আরে একটু চটপটা স্পাইসি বানানোর জন্য প্রথমেই একটা ফ্রাইং প্যানের মধ্যে এক চামচ তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে কালো সর্ষে, সাদা তিল, কারি পাতা, শুকনো লঙ্কা আর কাঁচা লঙ্কা। ফোড়নটা চড়বড় করে উঠলে দিয়ে দিচ্ছি একটু সাম্বার মশলা আর দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার সব কিছুকে খুব ভালো মতো ভাজা ভাজা করে নিয়ে সেদ্ধ করে রাখা বলগুলোকে খুব ভালো মতো দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দু থেকে তিন মিনিট ভাজা ভাজা করে নিতে হবে। এখানে বলে রাখি, তোমাদের কাছে সাম্বার মশলা না থাকলে তোমরা সেজওয়ান সস, টমেটো সস দিয়েও করতে পারো, সেক্ষেত্রে কারি পাতাটা স্কিপ করে যাবে আর কালো সর্ষেটাও স্কিপ করে যাবে, দুর্দান্ত হবে খেতে। আর সেজওয়ান সস বা টমেটো সসও যদি না থাকে সেক্ষেত্রে তোমরা ম্যাগি মশলা দিয়েও এটা করতে পারো, সেক্ষেত্রেও কিন্তু কারি পাতা আর কালো সর্ষেটা স্কিপ করে যাবে। আশা করি আমি বোঝাতে পেরেছি। খেতে কিন্তু দুর্দান্ত হয়, বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। অবশ্যই একবার বানিয়ে দেখতে পারো আর আমাকে কমেন্ট বক্সে জানাতে কিন্তু একেবারেই ভুলো না কেমন লাগলো রেসিপিটা। অনেকে তো ব্রেকফাস্ট হিসাবে চিড়ে দই খানই, কিন্তু বাচ্চারা অনেক সময় খেতে চায় না, তো বাচ্চাদের জন্য এরকম করে অবশ্যই বানিয়ে দিতে পারো। তো যেটা বারবারই আমি বলছি, এটা আমি কারি পাতা দিয়ে সাম্বার মশলা দিয়ে বানিয়েছি ঠিকই, তবে তোমরা তোমাদের পছন্দ মতো ফ্লেভার অ্যাড করতে পারো, বা যাদের ফ্লেভার খাওয়া অসুবিধে তারা কিন্তু শুধু শুধু স্টিম যে বলসটা আমি বানিয়েছিলাম সেটাও খেতে পারো, ভীষণ সুন্দর হয় খেতে। আর তোমরা সেজওয়ান সস দিয়ে বানাতে পারো, টমেটো কেচাপ দিয়ে বানাতে পারো, অথবা ম্যাগি সস দিয়ে বানাতে পারো, যে কোনো একটা ফ্লেভার তোমরা অ্যাড করতে পারো, দুর্দান্ত হয় খেতে। অথবা যদি কোনো ফ্লেভার নাও থাকে ঘরে, তাহলে ঘরের যে সাদা জিরে হয় সেই জিরে, গরম মশলা, গোলমরিচের গুঁড়ো সেটা দিয়ে বানালেও ভীষণ সুন্দর হয়। তবে আমি সাজেস্ট করব যদি জিরে দিয়ে বানাও তাহলে অবশ্যই ফোড়নটা তেলের বদলে হাফ চামচ ঘিতে দিও, তাহলে আরও অসাধারণ খেতে হবে। আজকের রেসিপি এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো পর্বে নতুন রেসিপির সাথে। বাই।